মাঝারি মানের অনলাইন ব্যবসা আমার। পাইকারি দরে প্রোডাক্ট এনে ফেসবুক পেজ থেকে সেল করি। সেন্ড মেসেজে অ্যাড চালিয়ে প্রচুর অর্ডার পেলেও ডেলিভারি ম্যানেজ করতে গিয়ে হিমশিম খেয়ে যাই। চিন্তা করলাম, এই order management, delivery management, pixel setup, server tracking setup সহ সব সমস্যার সমাধানে দারুণ একটা ই কমার্স সলিউশনের কথা। আর এক বন্ধুর মাধ্যমে খুঁজে পেয়ে গেলাম e commerce solution centre Storola. Storola আমার সব সমস্যার কথা শুনে দারুণ একটা সমাধান দিয়ে দিল। তারা আমাকে fake order solution, fast loading, auto courier setup, cloud hosting সহ একটা সুপার ওয়েবসাইট খুব দ্রুত সময়ে বুঝিয়ে দিল। আগে যেখানে হাজার হাজার ডলার অ্যাডের পেছনে খরচ করতাম, ওয়েবসাইটের সার্ভার ট্র্যাকিং সিস্টেম সেটা কমিয়ে দিল। আবার ফেক অর্ডার ম্যানেজমেন্ট এখন অর্ডার ক্যান্সেল রেট কমিয়ে নিয়ে আসছে আশ্চর্যজনকভাবে। কি যে বলবো! ফাস্ট লোডিং ওয়েবসাইট আর সে সঙ্গে তাদের সুপারফাস্ট ও ফ্রেন্ডলি সাপোর্ট আমার অনলাইন ব্যবসাকে খুবই সহজ করে দিল। এখন আমি ফুল টাইম সেলসে ফোকাস করি, আর ব্যবসার সকল IT সাপোর্টের দায়িত্ব স্টোরোলার।